আসসালামু আলাইকুম। হেভি এমব্রয়ডারি প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পাঁচটি কালেকশন নিয়ে আসছে। এটা CARIZMA কালেকশনের মধ্যে থাকবে, ক্যাটালগের ড্রেস পাবেন আপনারা। প্রত্যেকটা কিন্তু CARIZMA ক্যাটালগের ড্রেস থাকবে। আর প্রাইসটা আজকে কম, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে থাকবে আজকের এই প্রাইসটা। আমি কিন্তু প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে এখান থেকে যে কালেকশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। পাঁচটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, পাঁচটা কালার আছে। যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকবে, আপনারা আপনাদের নিজেদের ডিজাইন মতো কিন্তু আপনারা মেকিং করে নিতে পারবেন। ফেব্রিক্সগুলো ফুল কটনের মধ্যে থাকবে। এই ড্রেসের ফেব্রিক্সগুলো ফুল কটনের মধ্যে থাকবে। এই আসবে হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে ডিজাইনটা একটু দেখে নেন। এ হচ্ছে নিচে পার ডিজিটাল প্রিন্টটা থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ। এখন ব্যাক পার্টে চলে যাব। ব্যাক পার্টও চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর প্রাইসটাও কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন। স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, ফুল স্লিভ করে নিতে পারবেন। Eighty plus body capacity, long থাকবে ফোর্টি সিক্স প্লাস। সালোয়ার পাবেন হচ্ছে আপনারা ভয়েল কটনের মধ্যে, দোপাট্টাটা কিন্তু কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে কটনের মধ্যে। একেবারে কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ দোপাট্টাটা একটু দেখুন যে কত নাইসভাবে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এবং প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র নয়শত টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য নয়শত টাকা। এবং বর্ডারটাতে সুন্দর আমরা সুতার কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আজকের কালারগুলো অনেক বেশি নাইস থাকবে। এই যে এটা মেজেন্টা কালারের মধ্যে পাবেন আপনারা, মাত্র নয়শো টাকা থাকবে। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারগুলো করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জটা পড়বে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে যদি বড় পার্সেল হয় সেটা অন্য বিষয়, আলোচনা সাপেক্ষ হবে কুরিয়ারের সাথে। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সটা দেখা মাত্র কিন্তু ভিডিওটাকে একটি লাইক করে দেন এবং শেয়ার করে দেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। Nadim Khan vlogs নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এ হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালেকশন এক একটার চেয়ে এক একটা সুন্দর। কন্টিনিউ কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু বিভিন্ন রিলস পাবেন এবং ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা থাকছে। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা যে নাম্বারগুলো আছে ও নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করে আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে নতুন চলে আসছে। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। ওয়াও, এটা চেরি রেড কালারের মধ্যে, এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ। কালার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা করে থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আজকে মূলত দুইটা ডিজাইন থাকছে। আজকে আপনারা একটা ভিডিওতে আপনারা দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এক ভিডিওতে দুইটা ডিজাইন।
এই যে দেখুন, এটা এটা সি গ্রিন কালারে থাকবে, মাত্র নয়শো টাকা। স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। এগুলো কারিজমা থ্রি পিস, বুটিক্সের কাজ করা কারিজমা থ্রি পিস, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।